নমস্কার, Simar Natural vlog আরও একটি নতুন পর্বে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানিয়ে নতুন ভিডিও নিয়ে উপস্থিত হয়েছি। তো প্লিজ দেখতে থাকুন পর্বটা, আশা করছি ভালো লাগবে। নতুন বন্ধু হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল, আর পুরনো বন্ধুদের অনেক অনেক ধন্যবাদ এতদিন ধরে পাশে থেকে আমাদের এই জার্নিটাকে সাপোর্ট করে সামনের দিকে এগোতে সাহায্য করার জন্য। তো প্লিজ সবাই সাথে থাকুন।
ঢালাই আছে তো, রড আছে ভেতরে,
একটা দাদা ভাই এসছে, আয়ুষের বাবার বন্ধু, যার কথা আমরা এই ঘর রেডি করার সময় অনেকবার বলেছি, উনি অনেকভাবে আমাদেরকে সাহায্য করেছিলেন।
ওই ছয়ের রড, চারের রড, রড আছে। থাকবে। হ্যাঁ, কলকাতায় তুমি অত বড় বড় মানে শপিং মলের নিচে ওই রকম ঢালাই করলে তোমার, হ্যাঁ তোমার হ্যাঁ খালি নিচে এইটা একটা মেঝেটা একটা ছাদ হতো, আর আর তলার সাইডটা তোমার এইটুকু, তোমার লেক মলে তুমি যখন করেছি দেখোনি, এইটুকুনি চার ইঞ্চি, মানে সাইড সাইড গার্ড পাঁচ ইঞ্চিও না, পাঁচ ইঞ্চি তো একটা ইট, ওটা চার ইঞ্চি।
ওই সময়ে কিছু টাকা পয়সার সমস্যা ছিল, সেগুলো পরে পরে শোধ করছি, কিন্তু সেই সময় তো সাহায্য করেছিলেন। সেই দাদা ভাই এসছে, একটু চা করে নিয়ে এসেছি, ওরা দুজনে গল্প করে।
এরকম কাঠের ফ্রেম আছে, ওর মধ্যে মশলা ঢেলে রড দিয়ে।
কারোর চায় কিন্তু চিনি দেয়নি।
চিনি আমরা খাইও না।
হ্যাঁ শুনেছি ওই জন্য।
দাও
হ্যাঁ, ওই ছড়ানো গোটা চিনি।
না না আর খাও না, একটাই তুমি খাও,
হালকাই নাও না বাবু, ওই টুলটা দাও।
চা খাও। হুম, এই তো চিনি ছাড়া চা ভালো হয়েছে।
ভালো হয়েছে।
হ্যাঁ ভালো টেস্ট হয়েছে। এই তো ইয়ের আমাদের সঞ্জয়ের বউয়ের এটা হারমানি রে, ভালো টেস্ট। আহ
তুমি চা খেয়ে নিয়ে কিছু তরুল পাড়ো চালে উঠে।
দাদা বলতেছে যে ঠান্ডার সময় তরুল নামাতে হবে না,
আর
হ্যাঁ
কেন
দু মিনিট লাগবে।
না না দরকার নেই, এই ঠান্ডায় চারে ভালো উঠে তো
তা আমরা প্রায় উঠে পারি সবসময়, বড় সিঁড়ি আছে না, কিচ্ছু হয়নি, ও চাল শুকনো।
সব শিশির পরে ভর্তি, শিশির পরে ভর্তি হয়ে গেছে।
আমরা রবিবার করে যখন ফাঁকা পাই বাজারেতে একটু সময় কাটাই,
আরেকজন আছে, তিনি আসেননি।
আর আরেকটা দাদা আছে, তো প্রচুর দিনের পরিচিত বা প্রচুর দিনের আমরা একসঙ্গেই সব জায়গায় ঘুরে থাকি। আর সব থেকে বড় আমার একটা উপকার করেছে দাদা, কোনোদিন আসেনি কিন্তু আজকের এসেছে।
এই
এই যে আমি ঘর যে অ্যাজবেস্টার দিয়েছি, যত খরচ আছে, দাদা তখন না হেল্প করলে আমি করতে পারতাম না,
কি ফল।
সেটা একদম আমি ওটা একটু আগেই বলছিলাম যে
হয়তো ঘরটা ছাইতে পারতাম না, ওইভাবে পড়ে থাকতো।
সেই মুহূর্তে এরকম পরিস্থিতি গেছিল
টাকা তো অনেক জায়গায় পাওয়া যায়, অনেকে থাকে, ইন্টারেস্টে নিতে হয়, সেটা একটা সমস্যা নেই।
না, দাদা কোনো ইন্টারেস্ট নেয়নি, আমরা আস্তে আস্তে তুলে দিচ্ছি, উনি কখনো চায়ও নি। তা এই এই সাহায্যটাই কজন করে।
অনেক বড় একটা উপকার করেছে। হঠাৎ শুনেছিল যে এরকম বন্ধ হয়ে পড়ে আছে, তো তখন আমাকে অনেকটাই উপকার করেছে।
আর ওই সময়টা আমরা যে সময়ের মধ্যে দিয়ে যাচ্ছিলাম, সমস্যার মধ্যে দিয়ে,
এত সবাই আমরা কাজের ব্যস্ত থাকি, রবিবার করে একটু ফ্রি থাকি। তো আজকে ডেকেছিলাম, ওই জন্য একটু ফ্রি পেয়েছে, এসেছে।
হুম।
তুমি যখন এসেছিলে তখন কিছুই ছিল না, তাই তো?
না, আমি তো এসে বাড়িতে বল চিনতেই পারিনি, তখন তো ওই রাস্তা দিয়ে ওখান থেকে এসেছিলাম।
সেই যে অ্যাসবেস্টটা চাপানো হয়েছিল তখন এই এসেছিল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেই সেই ইয়ে মিস্ত্রিরা এলো তখনই এসেছিলাম, তখন এই রাস্তা দিয়ে এসে না।
হুম, তখন পুরো বর্ষার কাদা।
হ্যাঁ ডুবেছিল, আমি সাইকেল ওই পারটায়
পুরো কাদা।
হ্যাঁ, পুরো কাদা ছিল
পুরো কাদা, ওইখান থেকে ঢুকে। আর
তখন। একটা কেমন মনে হচ্ছিল না?
তখন, আর যখন তুমি সেই জায়গা প্রথম কেনো তখন ঘরও হয়নি, তখন এসেছিলাম এই রাস্তা দিয়ে সেই তখন
দেখতে এসেছিলে।
আর এখন দেখে কেমন মনে হচ্ছে?
এখন তো নতুন শহর হয়ে গেছে এটা একদম, তখন তো যা ছিল।
রাস্তাটা হয়ে গেলে ভালো লাগবে না, মানে ফাঁকা
এমনি এমনি ভালো লাগছে, এত সুন্দর সিনারি এখানে দূর থেকে আসতে আমার তো খুব ভালো লাগছিল। সাইকেল নিয়ে যখন আসছি এদিকে, তোমার বাড়ি একদম শেষ প্রান্ত।
ফাঁকা না?
হ্যাঁ, একদম শেষ পড়ছি। এই
ওর একই কিছু হয় না।
আয়ুষ সারাক্ষণ কাজ করছে। দিদিভাই দেখছে যে আয়ুষ কতটা ওই খেলনাটা নিয়ে খেলছে।
তুলসী মন্দিরটা শুধু ইট গেঁথে চলে গেছে, ঠিক আছে?
ঘর মতন করে দিয়েছে।
কিন্তু আমি এখানে বসে আমার যেন মন্দিরটা ওদিকে ঢাল বেঁকা বেঁকা লাগে, সত্যি কি তাই?
ওই তো মাটির জন্য, তলার মাটির জন্য
চলো ওই নিচে মাটি উঁচু করে রেখেছিলাম তো বর্ষার সময়, মাটির উপরে করেছিলাম, এবারে নিচের দিকে
হুম, বসে গেছে না
সরে গেছে।
হেলে গিয়েছিলাম, লাস্ট ওই কাঠ দিয়ে
তলায় টাকে, তাহলে ওটাকে সোজা করা যাবে।
এগুলো পাতাবাহার যেমন সুন্দর লাগে, ফুল ফুললেও ভালো লাগে।
দাঁড়া, এটা কি নাম বললে?
কসমস
দাঁড়া, আমি এই এখনো এই গাছ আসলে আমার আর জায়গা নেই, যে যতটুকুনি জায়গা ছিল গাঁদা ফুল গাছ, ডালিয়া, তারপরে তোমার এই এটা কি গাছ, মোর এটা কি গাছ না, এই যে
কোনটা?
দোপাটি।
দোপাটি, সব লাগিয়ে ভর্তি করে দিয়েছে। আর যায়
ওই ধারে আমাদের ওই দোপাটিটা কত ফুল ফুটেছে,
আর যায় ওই ওই ওটা কি গাছ, হলুদটা গোলাপ,
গোলাপ।
গোলাপ।
সে মরে গিয়ে আর গাছগুলো বেঁচে আছে কিন্তু ফুল আর হয় না।
কটা করে পাতা,
হ্যাঁ আমার
হ্যাঁ
ওই পাতা গুনে দেখবে সাতটা হলে ও গাছ কেটে দিতে হবে। ওই যে ওই একটা পাতায় তিনটে পাতা না, বেল পাতার মতো, তিনটে থেকে পাঁচটা হলে ফুল হবে, সাতটা হলে আর ফুল হবে না।
হ্যাঁ হ্যাঁ, ও তাহলে মনে হয় আর হবে না, ও দু তিন বছর ধরে ওরকম পুরো ডাল, আমি দেখি খালি ডাল হয়ে আছে, গাছ বেঁচে আছে কিন্তু ফুল আর হয় না।
বলে অনেক সময় ট্রিটমেন্ট করতে হয়, ওই সারের দোকানে গিয়ে জিজ্ঞাসা করলে ওরা কিছু সার দেয়।
এরকম দেখো কত ফুল হয়েছে, আবার কুড়িও হয়েছে।
হ্যাঁ,
ওই অনেক গোলাপ ফুল লাগানোর পরে ওই এবছরে ওইটাই
এবছর ও দেখা দিয়েছে।
ওই যে ওই একটা, আরে ওইটা ওই যে ওই যে ওই একটা ওই গোলাপ,
ভালো হয়েছে।
ওটা তো
পেঁয়াজ গাছ, মটরশুঁটি, তারপরে এই এইটা ওলকপি না না ফুলকপি,
রসুন গাছ। না না, ওগুলো লঙ্কা।
হ্যাঁ এই ওলকপি।
ওলকপি আছে, ওলকপি
লঙ্কা।
তারপরে
বিন কড়াই,
বিন কড়াই।
বিন
লঙ্কা চারাগুলো কোথায় দিল?
এই তো লঙ্কা চারা এখনো সব
ছুটি এই গাছগুলো অনেক বড় হয়েছে, এটা আগে দেওয়া ছিল।
এদের কিন্তু জল দিলে মরে যায়।
কি মটরশুঁটিতে?
হ্যাঁ।
তাহলে ওরা জল দিতে হয় না?
না,
ও আমি এমনি বেড়ে ওঠে।
না, শুধু চাষ করা, দানা ছড়িয়ে
এটা কি গাছ? একটা ওই যে তেঁতুল গাছের মতন পাতা হয়েছে।
এটা আমলকি গাছ, গাছটা বাড়ছে না।
আমলকি,
হুম,
আমলকি গাছ ওরকমই হয়। হুম, ওই পাতা
দিনে একবার করে অন্তত বলে মূলো কি খায়, প্রতিদিন সেদ্ধ করে খায়, আমাদের বাড়ি নষ্ট হয়।
তোমরা খাও না?
আমি ভুলে যাই,
আমরা রেগুলার, আমি বারো মাস আমলকি আমরা সবাই খাই।
কখন মনে হয়
আমার
কাঁচা কাম।
এনে বসেছিলাম, তা সে হচ্ছে না ভালো, সার পাচ্ছে না বলে নাকি।
এখানে এখানকার মাটিতে আমলকি গাছ, এখানে
একটু সবজি তুলে দিই, দাদা এসছে।
হুম,
আমলকি গাছ এখানকার মাটিতে ভালো হয়। তাই কোনোদিন কারোর বাড়িতে আমলকি গাছ দেখেছো?
আমলকি গাছ বানায় না, কিন্তু আবার
আমার জামাইবাবু কেল্লা নদীর ওপারে, সে আমার জামাইবাবু বানিয়ে নদীর ওপারে না ওদের এপারে, কিন্তু ওরা ওরা পুঁতেছে। কিন্তু বল বলে আমি ভালো, আমার গাছ বড় হয়ে গেছে, কিন্তু এরকম যে আমলকি গাছ, হুম, পুরো তেল তেঁতুল গাছ আবার রাধা চূড়া গাছ দেখেছো?
ফুল পাতার মতো কৃষ্ণচূড়া রাধা চূড়া তো ছিল, এগুলো তো ওইরকম
হ্যাঁ, এ পুরো রাধা চূড়ার পাতার মতো। তেঁতুল গাছের পাতাও এরকম না, এটা পুরো রাধা চূড়া গাছের। তেঁতুল গাছের পাতা একটু লম্বা লম্বা আর একটু বড়। একসঙ্গে একটা তোলো, একটা আর না না না,
থাকলে তো পেকে যাবে না খেলে।
কি অবস্থা, কি বড় বড় মূলো হয়েছে দেখো, সব তুলে ফেলছে গাছ।
এখান থেকে একটা লাল মূলো তুলি,
তুমি অনেকদিন পরে এসেছো, কোনো সময় আসো না। সবাইকে মাছ দিয়েছি, তোমার তাও তো দেওয়া হয়নি।
এ ভেঙে যাবে না তো?
এত সুন্দর বাগানগুলো বেকার যদি সেই তুলেই ফেলে দিলে, দেখ সব তুলে নষ্ট।
তুলে ফেলে বলে নষ্ট নাকি।
ওখান থেকে আরেকটা তোলো, সাদা মূলো।
এই তো আমরা দুটো এখন সকালে তুলে তুলে রান্না করছে,
এই আর তুলে না, একটা দাও, একটা তোমরা রান্না করো, একটা দাও, এতগুলো
না না, আমরা তুলেছি।
আমরা দুটো তুলেছি, রান্না হচ্ছে।
ওখান থেকে আরেকটা সাদা তোলো, তিনটে হয়েছে, তিনটে দিতে নেই, বড় দেখে তোলো।
ছোট থেকে তো কি বড় বড় গুলো গুলো দেখো, সব না সব নষ্ট হয়ে যাচ্ছে।
কই এখন ছোট, এখন বেশি বড় হয়নি।
যা,
মানে নষ্ট হয় তো খা। এটা ধরো, আমি ধুয়ে দিই মূলোগুলো। এখানকার এই বড় পাতা কি
ইস, কত বড় বড় মোড়গুলো, যা বড় হয়নি এটা কত এর এই সাইজের বাজারে আছে, এর চেয়ে ছোট ছোট সব সরু সরু।
মূল্য বড় হয়েছে।
মানে এই বাজারে আছে?
তা আমরা চাষি দেখো, আমরা না চাষ করলেও তাহলে ভালো চাষি তো।
না তোমার আর তুলো না, কত সব বাগান।
আমরা প্রথমের দিকে দিয়ে এসেছি।
আমি সকালে না এলে ভালো হতো, বাগানটা পুরো
আমরা প্রতিদিন তুলে কাউকে না কাউকে দিচ্ছি।
বাগানটা ফাঁকা হয়ে গেল।
আগের দিনে কাকে দেওয়া হলো?
কালকে দিলাম কাকিমাকে, ওই
একটা ওই পাড়ার একটা কাকিমা এসেছে।
আমরা প্রতিদিন কাউকে না কাউকে দিচ্ছি।
অ্যাকচুয়ালি এগুলো না তুললে তো পেকে যাবে লাস্টে, তো ফুলে এসে যাবে জানো, মূল্য দানা পাওয়া যায় আবার।
আমরা কত খাবো মূলো? আর মাঘ মাসে আমরা মূলো খাই না,
হ্যাঁ দানা জানি, আমরা তো বাবা থাকতে তো মূলো দানা কিনে নিয়ে আমাদের ফেলতো, মূলো আর পালং শাকের দানা একসঙ্গে কিনে।
মাঘ মাস পড়লে তো আর খাবো না মূলো।
এটা কি মাছ বাংলায়?
এটা অঘ্রাণ মাস, পৌষ মাস পড়েছে,
এটা পৌষ মাস পড়িনি এখনো।
চলো।
ধরতে হবে না।
চিংড়ি মাছ দিয়ে বিরাট লাগে।
হ্যাঁ চিংড়ি মাছটা আমাদের,
আমরা দুবার রান্না করেছি, কি মিষ্টি।
আমি এখন আর ঝিঙে যাওয়ার জন্য কিনি না, এটা হেভি মিষ্টি লাগে, চিনি ছাড়া
আর
আরে এত মানে হয়েছিল, এক এক ব্যাগ কত খাবো, সবাইকে দিয়ে দিয়েছি।
যা।
আমি জানি না তুমি খাও কি না খাও, ওই পাড়ার একটা পিসেমশাই
না এই আমাদের পাড়ায় একটা একটা দিদা আসে, সে ওই ওদের গাছ আছে মনে হয়, ওই গামলায় করে ভর্তি করে নিয়ে আসে।
হুম, ওই একটা ব্যাগ দেওয়ার কাজ তো দাও দাও,
হ্যাঁ কাজ ব্যাগের ভিতরে ঢুকিয়ে নাও, তাহলে
না সোজা হয়নি।
আর ও আর সোজা হবে না,
আগা নিচের দিকে করো, সিঁড়িটা ব্যাঁকা।
এই তুমি এই না
ওরকম।
ওই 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 মার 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 মার,
ও না আমি এদিকটা
তাকাবে না, চোখে পড়বে খড়ের কুচি। কি হলো?
ওইটা অনেক সোজা এসছে।
হয়নি ঠিক কিরম ওই, হ্যাঁ উপরটাই করে নিচেটা ব্যাঁকা থাকে। কিরম ব্যাঁকা মাছ দিয়ে কিরম করেছে দেখ,
ওই সিঁড়ি, ওই ম্যাচ ব্যাসটা চাপানোর সময় সিঁড়ি ছোট হয়ে গেছিল, ওরা করে নিয়েছিল।
কে মিস্ত্রিরা করেছে?
এবার একটু চেপে ধরো মইটা।
হুম না ওটা আর করবে না।
হেভি সাইজ হয়েছে তরুলের গো,
আমি বলছি না,
হেভি সাইজ হয়েছে।
হ্যাঁ ঠিক ঠিক হয়েছে খাওয়ার মতো।
হ্যাঁ ওসব জালি হলে ভালো, গায়ে সাবান দেওয়া যাবে শুকনো করে নিয়ে।
অনেকে পড়া গরু খাওয়ানো
কেন এগুলো, হ্যাঁ এগুলো কেটে নিলে তো পোড়ানো জ্বালানো যায়।
ওই যে আমরা ওই গাদা দিয়েছি কেটে।
অনেক নিয়ে যে আমরা
এই যে এই পেছনে,
হ্যাঁ
ওই আমাদের খানিকটা গুছিয়ে নিয়েছি ওই।
হ্যাঁ ওগুলো দিয়ে রান্না করা যায়, জ্বালানি অনেক সেভ হয়। আমাদের ওখানে ধান এরকম
পোক্ত হয়ে গেল নাকি ওই তরুলগুলো?
না না
কচি আছে না?
হ্যাঁ এইটাই ছোট আছে।
তুমি বলছিলে না কোথায় তরুল তিনটে আছে আর নেই?
প্রচুর আছে তো।
তা তোমাকে বলছি কদিন ধরে, তুমি শুধু বলছো নেই গাছে নেই।
ও সর্বনাশ, কি
দাদা আসবে বলেছে দুদিন, আমি ভাবছি
কত বড় বড় হয়ে গেছে দেখো। ব্যাগে ভরে নিয়ে একবারে আবার একদিন দুদিন থাকলে সব পেকে যাবে নালে।
তোলো ওটা, তোলো ওটা, তোলো।
বুঝলে কি তুরু
আগের দিন সেই এক ব্যাগ হয়েছিল, ওই পিসেমশাইকে দিয়ে দিয়েছি, এটা নিয়ে নাও
তো দুটো হলেই রান্না হয়ে যাবে, যেহেতু বেশি অত বড় বড় চুলুল তো লাগে নাকি। তার একটা তুমি এত মোটা মোটা এই পিলার গুলো কিনে এনেছো না বাড়িতে বানিয়েছো? এই
ওগুলো বানিয়েছিলাম।
বাড়িতে।
তাই ভাবছি এত মোটা পিলার কিনতে পাওয়া যায় না।
হ্যাঁ কচি সাইজের গুলো ভালো, ওগুলো পেড়ে দাও। ওগুলো আমরা সেদিন পোড়া করে খেয়েছি, পুরো বেগুন পোড়া।
আমরা আমরা কোনোদিন ধোদল পুড়িয়ে খাই না, ওই আমাদের চিংড়ি মাছ
হ্যাঁ গো,
এবার কত হয়েছে গো, কত হয়েছে?
হ্যাঁ অনেকগুলো হয়েছে তো, নিচে থেকে দেখা যাচ্ছিল না,
দেখেছো তুমি না উঠলে কদিন পরে ওগুলো সব পেকে যাবে,
আজকে সকালে ও দুজনে তর্ক হচ্ছিল, আয়ুষ আর আমি এক দলে আর উনি একা।
সব পেকে যাবে। দেখা যায় না বলে বুঝতে পারিনি ঠিক।
শুধু বলছে ওই তো তিনটে হয়েছে,
উপরে অত হয়ে আছে কে জানে, ভেতরে ভেতরে
চাল থেকে বাজার করে নামছে।
এক ব্যাগ ভাই না আমি ধরছি
তাহলে এক ব্যাগ বাজার।
চোখে পড়ে দেখো।
না, হ্যাঁ না আমি অন্যদিকে ঘুরে আছি।
একটু নেমে যাও, তারপর হাত বাড়িয়ে দেবে।
একটা ধাপ নামো।
আমি নামছি, তুমি এখন তাকিয়ে
না আমি এটা তুমি দাও না আমার, আমি এর ভেতর ফুটে ফুটে আছে দেখতে পাচ্ছি।
চোখ চোখটা ঢেকে নিয়েছে।
দাঁড়াও এক মিনিট, তুমি এখন ছাড়বে না, আমি এখন ও ছেড়ে দাও।
এক সেকেন্ড এক সেকেন্ড, আমি
পচেনি এখন, এখন ভেতরের দিকে একদম নতুন খড়।
দাদা ছেড়ে দাও। এত মাল দিয়ে লাভ আছে? এটা বড় দেখাচ্ছে তো, এটা ধরো একদম নরম।
হ্যাঁ তো পাকা একদম কচি, একদম নরম মানে
হ্যাঁ দেখে মনে হচ্ছে একদম
আগেরবারে আগেরবারে এর থেকে বড় ভেবেছিলাম পেকে যাবে, কিন্তু কেটেছি কচি।
নরম মানে একদম কচি, বেশি দেবো না, দুটো তিন
ইয়ে করো,
কচি কচি গুলো
চার তিন চার জনের হয়ে যাবে গো, অত একজনের দিয়ে বেকার,
আচ্ছা হবে, দেবে এখন। ওই ছোটো ছোটো গুলো দাও কেন,
হ্যাঁ ছোট ছোট গুলো
একজনের অত দিতে হবে না, দিলে তিন চারজন খেয়ে নেবে,
এগুলো না থাক থাক না।
বলে একজনের মতো দিতে হবে।
তিন তিন চারজন খেয়ে নেবে। এইগুলো কি সবাই লম্বা লম্বা ছোট ছোট পেঁয়াজ না, গোল পেঁয়াজ না, গোল পেঁয়াজ না তো
কোনগুলো? এগুলো রসুন দিয়েছিলাম খানিকটা কেটে।
রসুন গাছও পেঁয়াজ গাছের মতন দেখতে।
হ্যাঁ, এই যে সরু সরু হালকা না, এগুলো
হ্যাঁ
এগুলো রোজ
রসুন গাছ। আর ওই ধারে পেঁয়াজ, ওই ছোটো ছোটো পেঁয়াজ এনে দিয়েছিলাম।
আচ্ছা আমাদ আছে না? আজকে আজকে রবিবার, আজকের গিয়ে এইগুলো পা
তুমি এই দুদিনের আসোনি তো? সেদিনে পরশু দিন ভেবে বলেছিলে আমি আসবো।
আমাদের
হ্যাঁ আসলে আসলে গণেশকে বলছিলাম, গণেশ না ঠান্ডা
আর আমরা দুদিন ঠান্ডা পড়ছে ভালোই।
এই গণেশ দাকে একদিন আসতে বল,
পড়ছে, আমি সাইকেল নিয়ে আমি একাই যাই, যাচ্ছে যেতে না, ও দুজনে এলে হেঁটে হেঁটে আসতাম।
আর আমি ভাবছি দুদিন আবার একটু লেটে উঠছে, আমি ভাবছি আবার ঘুরে চলে যাচ্ছে নাকি
এলো ফুটো বলছে
না আমি আমি সকাল সকাল আমি এলে তো তোমাকে এখানে ফোন করতাম, কিন্তু ওই গণেশ দুদিন বললাম, ও দুদিনই বললো আমি যাবো না, যা তুই যা।
এরকম হয়।
তারপর আমি বললাম দাদা এত রাস্তা হেঁটে একা একা যাবো, তাছাড়া আজকে রবিবার দিন সাইকেল নিয়ে বেরোবো, আজকে আর গণেশের বাড়ি যাইনি, ওকে বলিনি, আমি দুদিন বলেছি দুদিন আসিনি, না বলেছে, আমি বললাম আজকে আর বলবোই না।
ঠিক করেছো।
আর এইগুলো ওগুলো তো ব্যাগ দিতে হবে না, ওইগুলো এমনি ওই আমার অত বড় কেরিয়ার আছে।
হ্যাঁ নিয়ে যাও না তো সন্ধ্যাবেলায় যাবে, দিয়ে দেবে। আমি
আজকে আর দুপুরে বাজারের দিকে যাবে না সকালে?
এখন যাবো না, গাড়িটা একটু খারাপ হয়ে আছে, কি করে মাঠে যাবো, এসে আলু পুঁতবো এবার আবার,
বা কত মাছ ধরলাম, বললো দাদারা এই মাছ খায় না, ওই জন্য।
বুঝলে?
না আমরা হ্যাঁ আমাকে পয়সা ফোন করেছিল, আমি বললাম না সেই তখন জল ভর্তি তখন দিয়েই ফোন করেছিল মাছ নেওয়ার জন্য।
তারপরে এইখানে ছিঁচে তো মানে ছয় সাত কিলো লাটা মাছ।
আলু আলু
হ্যাঁ তো গণেশ দা, তারপরে এই গণেশ দা, গণেশ দুজনে তো নিয়ে গেছে।
হ্যাঁ সবাইকে দিয়েছি, শুধু ওদের বলে না, এই পাড়াময় সবাইকে দিয়েছি।
ওই মাঠের নিচের দিকে ওই আলু খানিকটা চাষ করবো,
কোথায়
ওই পিছনের দিকে অন্যজন নিজেদের জন্য চাষ করবো খানিকটা, জল আছে ওদিকে।
অন্য লোক কেন? তা জল দিতে হবে তো, কোথায় জল পাবে? লাগছে না তো, ভালোই দেখতে।
এত সৌন্দর্য এসছে না?
হ্যাঁ ধনে পাতা ফুল দারুণ আছে।
ওই ওই যে ফুলটা যে বলছিলাম, এই দেখো এই ফুল একটা ফুটে বন্ধ হয়ে যায়, দেখো।
ও ফুটেছে না, ওখানে সব বড় বড় কুড়ি এসছে, বড় বড় গাছ এগুলো,
অনেকবার খেয়েছি, শুধু আমরা পুরো তুলে নিতাম না।
সেই জন্যই এই ফুল হয়েছে, নাহলে তুলে নিলে তো তুলে নিলে তো আর এই ফুল দেখতে পেত না।
হ্যাঁ, পাতা কেটে কেটে সাইড থেকে নিয়ে নেবো, আর ডোক কেটে নিলে কচি ওকে আরো চড়া হয়ে যাবে, লাস্টে আরো ফুল হয়েছে অনেক।
হ্যাঁ এখনো তোমাদের দরকার লাগলে এখান থেকে পাতা এখনো খেতে পারবে, এখনো।
হ্যাঁ, তো মাঝে মাঝে এখনো নিচ্ছে তো খাওয়ার জন্য।
এখনই তুলেছি।
হ্যাঁ হ্যাঁ এখান থেকে পাতাগুলো খেতে পারবে
একটু আগে তুললে এখান থেকে পাতাগুলো এই কেটে কেটে তো ওরকম গাছ কেটে নিলে ওর থেকে ফের পাশের থেকে হয়ে যাচ্ছে।
না। কিন্তু দেখো অত সুন্দর সুন্দর পালং শাক গাছ ছিল, পুরো ফাঁকা হয়ে গেছে।
কই
অবশ্য এখানে দূর থেকে বোঝা যাচ্ছে না।
এই তো বড় শীষ হয়েছিল।
হ্যাঁ এক
ফুলকপি আছে আর এই কটা ফুলকপি আছে, সেইভাবে দেওয়া হয়নি আগে ফুলকপিটা।
কালকে আমি ওলকপি বাজারে গিয়ে এনে, আর ওলকপি এরকম একা একা করে পোঁতে নাকি পুরো ভাটি দিয়ে লম্বা।
তরুল মূলো আর পালং শাক, ভালো সবজি তো আমাদের বাড়ি নেই।
নটা নটা বাজে।
এদি তরুল অনেক পেরেছি, খাবি তো কটা নেই?
জালি তুরুলটা হলে ব্যাগগুলো দেওয়ার দরকার ছিল, এর মধ্যে ঢুকিয়ে দিলেই
হ্যাঁ
জালি সব কটা জালি।
তো।
সব জালি না, সব কচি। ওরে বাবা, ও পোক্ত তরুল খাবে।
তুই এই ফুল গাছটা শুয়ে ফেলেছিস কেন?
ও শুয়ে গেছে একা একা।
ওই দেখতে চুল।
আবার এসো দা, কিছু না খেয়ে চলে গেলে।